আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাবেক ছাত্র বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আমাদের মাঝে ইতিমধ্যে সে উপস্থিত হয়েছেন জেলা বিএনপির সংগ্রামী সহ সভাপতি

প্রতিরোধ দিবস উপলক্ষে আজকের এই সিলেট জেলা কর্তৃক আয়োজিত আজকের এই মানব বন্ধন কর্মসূচি উপস্থিত সিলেট জেলার জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ আজকে এখানে বক্তব্য দিবেন সিনিয়র নেতৃবৃন্দ আমি শুধু একটি কথা বলতে চাই আমাদের

করে আপনারা বন্ধনের লাইনে যান অথবা নিচে নেমে যান করে বন্ধনের লাইনে চলে যান অথবা নিচে নেমে যান এখানে উপরে দয়া করে দাঁড়াবেন না আজকে আমাদের ভূমক্ষিত তৃবিনের জন্য আজকের এই কর্মসূচি এই কর্মসূচিকে সফল এবং সুন্দর করে তোলার দায়িত্ব আমাদের প্রত্যেকের পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি বিশ্বনাথ উপজেলা ছাত্র দলের সিলেট জেলা ছাত্র দলের যুগ্ম সম্পাদক সাজুকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য অনুষ্ঠান রহমান বাংলাদেশ জাতীয় দল বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে উপস্থিত সংগ্রামী সিনিয়র নেতৃবৃন্দ বক্তব্য শুনু আমাদের একটাই বাংলাদেশ জাতীয় ছাত্র সাবেক নির্বাচিত সাধারণ সম্পাদক ছেলেদের Yeah! যে মোটর গুলো আপনারা রেখেছেন এগুলা না সরানোর কারণে আমাদের মানববন্ধনের শাড়িতে সুশৃঙ্খল ভাবে সোজা করতে অসুবিধা হচ্ছে রাস্তায় মানুষ চলে যাচ্ছে গাড়ি চলাচলে বিঘ্ন হবে আপনাদেরকে আমরা অনুরোধ করছি দয়া করে পাশে এবং ডান পাশে রাস্তায় যে মোটর গুলা এগুলা সরিয়ে আমাদের মানব মানববন্ধনের সৌন্দর্যের স্বার্থে আমরা আপনাদেরকে অনুরোধ করছি দয়া করে মোটর সাইকেল গুলা সরিয়ে নেবেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সিলেট জেলা বিএনপির যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট হাসান আহমদ কটোরি রিসান সিলেট জেলা বিএনপির যুগ্ম সম্পাদক আনোয়ার হোসেন মানিক সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন যুগ্ম যুগ্মাপায়ক নানা নির্যাতিত নেতা রফিকুল বাড়ির উমান সহ জাসাসের নেতৃবৃন্দ মৎস্যজীবী দলের সিনিয়র যুগ্মাপায়ক ইসলাম উদ্দিন সহ দলের নেতৃবৃন্দ আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং ইতিমধ্যে একটি মিছিল নিয়ে যারা এসেছেন আমাদের সেই সমস্ত প্রিয় সহকর্মী ভাইদেরকে আমরা আজকের এই বন্ধনের আয়োজকদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এ পর্যায়ে অত্যন্ত সংক্ষেপের বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের যুক্ত অধ্যাক জেলওয়ার চৌধুরীকে অত্যন্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের যুদ্ধ অধ্যাক জেলার হোসেন চৌধুরীকে বস উপলক্ষে আজকে গোমকৃত পরিবারের পক্ষ থেকে শহীদ মিনারে মানবপতান কর্মসূচির সভায় সম্মানিত সভাপতি উপস্থিত আমাদের জাতীয়তাবাদী দলের জানাই দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিবাদন সম্মানিত উপস্থিতি আমাদের সারা বাংলাদেশের একজন জাতীয় নেতা হিসাবে স্বীকৃতিপ্রাপ্ত আমাদের এনেতা এমএলিয়া খালিকে এই সরকার গুরি পলাতক সরকার উন্নয়নের কারাগারে বন্দী করে রেখেছে তাই আপনারা সারা বাংলাদেশে অবগত আছেন এবং আমাদের সহযোদ্ধা বড় ভাই ইফতিকার আহমদিয়ার আনসারালিশ সকলকে সকলকে মুক্তি দেওয়ার দাবিতে এবং তুলে দেওয়ার দাবিতে আজকের মানবত প্রিয় ভাইয়েরা এবং এই নান সরকারে বন্দী করে রেখেছে অসংখ্য নেতা কর্মীরা আমরা যদি আমাদের মিলিয়া এমএলএকে যদি না পেয়ে পাই

সহস্পতি ভাই সহ উপস্থিত বিভিন্ন রানা থেকে আগত দুঃখিত আমাদের মাঝে উপস্থিত Ou você